আঙ্কেল আসসালামু আলাইকুম, কি কাজ করতেছেন আপনি?
এই কচুর ফুল কাটতে আছি।
কচুর ফুল কাটতেছেন?
হ্যাঁ
কই একটু দেখি আমরা, আমাদের সাথে একটু কথা বলেন। এটা কি করে খায়?
খায়।
মানে মানুষে খায়?
হ্যাঁ মানুষে খায়, পাক করি খায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি খাবার জন্য কাটতেছেন?
হ্যাঁ খাবার জন্য কাটতে আছি।
ও আচ্ছা, তাহলে এখানে এই আপনাদের এই এখানে এই এই যে কচু, এগুলো কি আপনার লাগাইছেন না এমনিতে হয়ে হয়েছে?
হ্যাঁ লাগাইছে।
লাগাইছেন?
হুম।
আচ্ছা, এই কচু মানে একটা কচু এই এগুলো কি বিক্রি করেন না কিভাবে, কি একটু বলেন তো?
হ্যাঁ বিক্রি করি, বিক্রি করি।
এটা চাষ সম্পর্কে একটু বলেন তো আমাদের, কিভাবে কি হয় চাষ?
চাষ কচুরি টাইন না, এরপর কয়েকদিন গেলে পরে এরপর বড় গোজা আছে, দিয়ে গোষ্ঠী দিয়ে লাগাইতে হয় কচুগুলো।
হ্যাঁ, ও কতদিন লাগে আপনার কচু ফুল হইতে?
ধরে অগ্রাণ মাসে লাগায়, আর ধরেন এই আষাঢ় মাস।
আষাঢ় মাস।
হুম।
আচ্ছা, আপনার এই কচু থেকে কি কি বিক্রি হয় এবং কি কি আপনারা পান?
এই কচু বিক্রি হয়, কচুর বই বিক্রি হয়, ফুলও বিক্রি হয়।
তাই এই ফুলগুলোকে
হ্যাঁ
কচুর পাতাও তো বিক্রি হয়।
কচুর কি পাতা তো খায় জানি নাকি?
হ্যাঁ কচুর পাতাও খায়।
এগুলো খেতে কি স্বাদ?
হ্যাঁ স্বাদ।
তা আপনারা বিক্রি করেন না কচুগুলো?
হ্যাঁ
কিভাবে বিক্রি করেন, শত হিসেবে নাকি?
হ্যাঁ শত হিসাব বিক্রি করি উড়ে যায়
কত বিক্রি করেন শত?
এক হাজার বারোশো।
এক হাজার বারোশো।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
একশো কচুর ফুলের দাম কত?
এটা বলা যায় না, একশো বানলে কেন না বিশ টাকা তিরিশ টাকা এরম দেয়।
আর কচুর দাম বেশি না?
কচুর দাম বেশি।
আর লতি বিক্রি হয় না কচু?
হ্যাঁ লতুর বিক্রি হয়।
তাই এখানে কি কি হয় আপনাদের অঞ্চলে চাষ?
এই যে অনেকে মরিচ হয়, এই বেগুন, কচু, সুন্দর সুন্দর নানান সবজি হয় যায়।
অন্য সবজি হয় না? অন্য সবজি? তাই এই অঞ্চলে কি কৃষির উপর নির্ভর সবাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সবাই কৃষি উপর নির্ভর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হুম, না মোটা মাছ দেবেন ওরা আচ্ছা না প্রতি যে দুইবার পাইপ দিয়ে বাইর গেলে।